গাজায় চলছে ইসরায়েলের দানবীয় আগ্রাসন। অঞ্চলটি দখলের লোভে মত্ত নেতানিয়াহু মানছেন না কোনো আইন আর বিধিনিষেধ। বরাবরের মতোই সেই হামলাকে চোখ বন্ধ করে সমর্থন দিচ্ছে ট্রাম্পের মার্কিন প্রশাসন। গাজায় ইসরায়েলের চলা এই তাণ্ডবে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ভয় এখন ইরানকে নিয়ে। ট্রাম্প জানেন, আরব বিশ্ব চুপ করে থাকলেও আয়াতুল্লাহ খামেনির দেশটিকে কোনোভাবেই থামিয়ে রাখা যাবে না। আর হয়েছেও তাই। প্রতিরোধ দলগুলোর মাধ্যমে ইসরায়েলকে এক মুহূর্ত স্বস্তি দিচ্ছে না ইরান। আয়াতুল্লাহ খামেনির এই প্রতিরোধ যোদ্ধাদের ইসরায়েলে হামলা থেকে বিরত থাকতে ট্রাম্পের দেয়া হুঁশিয়ারি বা আলটিমেটাম কোনো কিছুই কাজে আসছে না। Yemen, Lebanon, Gaza, Syria, Iraq অর্থাৎ ইসরায়েলকে ঘিরে আয়াতুল্লাহ খামেনি গড়ে তুলেছেন এক প্রতিরোধ অক্ষ। ফিলিস্তিনের মুসলিমদের সমর্থন আর ইসরায়েলকে ধ্বংসের লক্ষ্যে গড়ে তোলা এই অক্ষের মূল কারিগর আয়াতুল্লাহ খামেনি। প্রতিরোধ দলগুলোকে অস্ত্র থেকে প্রশিক্ষণ সবকিছুই আসে ইরানের হাত ধরে। এমনকি এসব যোদ্ধাদের প্রশিক্ষণ দেয়া হয় ইরানের বিপ্লবী রেভলিউশনারি গার্ড বাহিনীর মাধ্যমে। অস্ত্র তৈরির উন্নত প্রযুক্তিও ইসলামী প্রতিরোধ দলগুলোকে তুলে দেন আয়াতুল্লাহ খামেনি। প্রতিরোধ দলগুলোকে নেতৃত্ব দেওয়ার কথা কখনোই স্বীকার করে না ইরান। তবে এসব দলগুলো যে আয়াতুল্লাহ খামেনির নির্দেশকেই শিরোধার্য মেনে নেয় সেটা পশ্চিমাদের কাছে অজানা নয়। ইসরায়েল আর যুক্তরাষ্ট্রকে দমনের সব দিক নির্দেশনাও আসে ইরান থেকেই। আগের মেয়াদে থাকা বাইডেনের পর এবার ট্রাম্পের প্রশাসনও ক্ষমতা নেয়ার পর থেকেই উঠে পড়ে লেগেছেন ইসরায়েলকে রক্ষায়। আর নেতানিয়াহুর সবচেয়ে বড় শত্রু ইরানকে দমনে চেষ্টারও কোনো ত্রুটি করছেন না তিনি। ইরানের হয়ে ছায়াযুদ্ধ চালিয়ে যাওয়া প্রতিরোধ শক্তিকে দমনে ইয়েমেনে এক প্রকার যুদ্ধই শুরু করেছেন ট্রাম্প। তবে সফলতা তো নয়ই, উল্টো ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের হামলায় চোখে মুখে সর্ষে ফুল দেখছে মার্কিনীরা। ইরানের উপরও হম্বিতম্বি চালিয়ে যাচ্ছেন ট্রাম্প। প্রতিরোধ দলগুলোকে সহায়তা করলে ইরানকে চরম পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন। পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তি করতে আরব দেশগুলোকে ব্যবহার করে চিঠিও দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের কথা মেনে নিতে দিয়েছেন দুই মাসের আলটিমেটাম।
তবে ট্রাম্পের মতো জোর জবরদস্তি করে নয়, বরং দৃঢ় এক বাক্যে ট্রাম্পের সব হুঁশিয়ারি উড়িয়ে দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। নাকচ করে দিয়েছেন ট্রাম্পের আলোচনার আহ্বান, বরং জানিয়ে দিয়েছেন ভয় ভীতি বা হুঁশিয়ারি দেখিয়ে ইরানের কাছে পাত্তা পাবে না যুক্তরাষ্ট্রও। গাজায় হামলার জবাবে ইসরায়েলে আরও ভয়ানক হামলা শুরু করেছে প্রতিরোধ যোদ্ধারা। ট্রাম্প বলেছিলেন, ইয়েমেনের প্রতিটি হামলার জন্য ইরানকে দায়ী করা হবে, আর এর জন্য কঠোর পরিণতি ভোগ করতে হবে আয়াতুল্লাহ খামেনির দেশটিকে। তবে সেসব হুঁশিয়ারি উপেক্ষা করে ইরানের দিক নির্দেশনায় ইসরায়েলে আরও ভয়ঙ্কর ও শক্তিশালী অস্ত্রের হামলা চালাচ্ছে ইয়েমেনের যোদ্ধারা। ব্যবহার হচ্ছে শক্তিশালী হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলও। মার্জিয়া উপমা, একাত্তর।